আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষকে বিদায় সংবর্ধনা ও নতুন অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ। কবির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুভাষচন্দ্র বিশ্বাসের সফলভাবে চাকরিকাল সমাপ্ত হওয়ায় তাকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। একই অনুষ্ঠানে নতুন ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন আব্দুস সালাম। রোববার একত্রিশ আগস্ট দুপুরে কলেজ মিলনায়তনে এই বিদায় ও দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। তিনি বিদায়ী অধ্যক্ষের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে তার বর্ণাঢ্য কর্মজীবনের প্রশংসা করেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, একজন শিক্ষক শুধু জ্ঞান বিতরণ করেন না, তিনি জাতি গঠনের কারিগর।
বড় একটি প্রাপ্তি, কারণ আমাদের কর্মজীবনে অনেক উত্থান পতনের বিষয় থাকে। সম্মানজনক বিদায় বা সম্মানজনক পরিণতি, এটা কিন্তু সবাই আমাদের প্রত্যাশিত। আমরা জানি না আমাদের ভাগ্যে কি আছে। এটা সত্যিকার অর্থেই this is a big achievement of his life.
Subhash Chandra Biswas তার কর্মকালে কলেজের শিক্ষা ব্যবস্থায় যে অবদান রেখেছেন, আজীবন শিক্ষার বাতিঘর হিসেবে তা চিরস্মরণীয় হয়ে থাকবে।
দীর্ঘ পঁয়ত্রিশটি বছর
আমি আশা করি, নবনিযুক্ত অধ্যক্ষ আব্দুস সালামও তার পূর্বসূরির দেখানো পথে হেঁটে কলেজের সুনাম ও শিক্ষার মান আরও বৃদ্ধি করবেন।
আপনাদের সাথে আমি কাটিয়েছি। জীবন যৌবন খুব যেরকম থাকে,
বিদায়ী অধ্যক্ষ সুভাষচন্দ্র বিশ্বাস তার বক্তব্যে আবেগাপ্লুত হয়ে পড়েন।
এই কলেজেই
তিনি বলেন, আজ আমি চাকরি থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের সঙ্গে আমার সম্পর্ক চিরদিনের।
আমার সেই সময়টা আমি ব্যয় করেছি।
এই কলেজের প্রতিটি শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থী আমার পরিবারের সদস্যের মতো। সকলের আন্তরিক সহযোগিতা ছাড়া আমার পক্ষে কলেজের জন্য কিছু করা সম্ভব ছিল না। আমি নতুন অধ্যক্ষের জন্য শুভকামনা জানাই এবং আশা করি তার নেতৃত্বে কলেজ আরও উন্নতির শিখরে পৌঁছাবে। নবনিযুক্ত অধ্যক্ষ আব্দুস সালাম দায়িত্ব গ্রহণের পর তার বক্তব্যে বলেন, দায়িত্ব গ্রহণ করতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। বিদায়ী অধ্যক্ষ সুভাষচন্দ্র বিশ্বাসের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। তিনি যে আদর্শ স্থাপন করে গেছেন, আমি তা অনুসরণ করার চেষ্টা করব। সকলের সহযোগিতা নিয়ে কলেজের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রমে আরও গতিশীলতা আনতে আমি বদ্ধপরিকর।
দীর্ঘ পঁয়ত্রিশটি বছর
অনুষ্ঠানে কলেজের পক্ষ থেকে বক্তব্য রাখেন শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ মহসিন মিয়া, প্রভাষক বিভূতিভূষণ বিশ্বাস, সমাজ বিজ্ঞান বিভাগীয় প্রধান বিষ্ণুপদ মণ্ডল, ইসলামের ইতিহাসের বিভাগীয় প্রধান রশিদ খান, প্রভাষক প্রবীর কুমার বিশ্বাস, প্রভাষক মোরাদ হোসেন তালুকদার, প্রভাষক মেহেরুল ইসলাম প্রমুখ।
আপনাদের সাথে আমি কাটিয়েছি। জীবন যৌবন খুব যেরকম কিছু থাকে, এই কলেজেই আমার সেই সময়টা আমি ব্যয় করেছি।
সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সাবলীলভাবে পরিচালনা করেন সুমিষ্টভাষী প্রভাষক মাহিদুল হক।
কিছু কিছু স্যার আসে না, পিছনে আসেন। ওই স্যাররা, এই যে এই যে
অনুষ্ঠান শেষে শিক্ষক, কর্মচারী ও বিদায়ী অধ্যক্ষকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করেন।
আপনি, হ্যাঁ, স্যারের পিছনে গেলে আসবে। জি জি।
একই সঙ্গে নতুন অধ্যক্ষকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে।